আজকে 2.5 লাখ টাকা গাড়ি দেবো কি ভাই, সত্যি তো?
হ্যাঁ সত্যি, আমাদের কাছে 2.5 লাখ টাকাতে শুরু, 20 লাখ পর্যন্ত আছে আল্লাহর রহমতে।
20 লাখ পর্যন্ত, মানে আমি একটা দুইটা না, পুরো গাড়ি আছে 20 থেকে 25টা। তারপর আবার কাজও হচ্ছে, আরো নতুন কিছু গাড়ি ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে চলে আসবে।
হ্যাঁ আজকে জি 25টা গাড়ি আছে, আজকে 25টা গাড়ি আছে, এখন 60টা গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
আসি ইনশাল্লাহ ইনশাল্লাহ। সামি কার এন্টারপ্রাইজ থেকে স্পেশাল এই ভিডিওতে welcome জানাচ্ছি সবাইকে।
না ওইদিকে যে আমার কইছে,
তো যে সকল ভাইরা ভিডিওটা দেখছেন, জাস্ট একটা কথাই বলবো, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কেমন লাগছে ভিডিওটা জানাবেন, আর যদি পারেন অবশ্যই শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দেবেন। সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে নিসান সানি গাড়ি। তো এই গাড়িটা আপনাদের প্রথমে দেখাবো। তো ভাই এই গাড়িটার মডেল কত?
এটার মডেল হলো 96 মডেল, 97-এর registration, papers up to date, তেল গ্যাস দুইটাই আছে।
কালকে জুড়েই আছে, আবার পেপারসটা আপডেট যেহেতু পাচ্ছে, নাম পরিবর্তনটার সাথে সাথে হবে।
জি, নাম পরিবর্তন ছাড়া কোনো গাড়ি বিক্রি হয় না সামি কার এন্টারপ্রাইজে।
মানে আপনার 2 লাখ টাকা, 4 লাখ টাকা, 5 লাখ টাকা বা 20 লাখ টাকা গাড়ি নেও, নাম ট্রান্সফার করে নিতেই হবে ইনশাল্লাহ।
যে কয় টাকা দামের গাড়ি হোক নাম পরিবর্তন করে নিতে হইব গাড়ি।
কত টাকা দিচ্ছেন এটা?
এটা 2,50,000 টাকা, 2,50,000।
2,50,000। শুরুতেই 2,50,000 দিয়ে শুরু হলো, এরপরটা কি অবস্থা ভাই?
হ্যাঁ 2 লাখ মানে এই যে দেখেন, এই যে ইন্ডিয়া মালয়েশিয়ান টাটা, মালয়েশিয়ান পোটন শাখা টাটা এটা ছিল, এরা দিছি বিক্রি করে।
জি
এখন দিব হলো মালয়েশিয়ান পোটন শাখা, টাটা গেছে গা বা গাইবান্ধা।
<laughs> কত মডেল এটা?
এটা ভাই হলো মডেল 2010-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, শুধু অকটেন চালিত ভাই, শুধু তেলে চলে।
এটা শুধু তেলে আছে, সিএনজি এলপিজি কিছুই হয় নাই, বাট ভিতরটা কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ না,
5 সিটের গাড়ি, সিটগুলো কিন্তু খুব ভালো, যথেষ্ট জায়গা আছে, অটো গিয়ার। কত টাকা দিচ্ছেন এটা?
এটা আমরা দিতেছি আপনার 7 লাখ 6,95,000 টাকা।
6,95,000। তারপর কথা বলার সুযোগ আছে।
জি, তারপর কথা বলার সুযোগ আছে।
প্রোবক্স গাড়ি দেখতে পাচ্ছি একটা সাদা কালারের গাড়ি, গাড়িটা কিন্তু দেখে খুবই ভালো লাগতেছে, লুকটা কিন্তু খুবই দারুণ।
জি জি,
মডেল কত এটা ভাই?
এটার মডেল হলো 2004-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, পেপার সাপোর্ট, তেল গ্যাস দুইটাই আছে।
সিএনজি এলপিজি দুটি করা।
হ্যাঁ দুইটাই করা।
এটা যদি দর্শকরা নেয় বিক্রয় গ্রুপের ভিডিও দেখে কত টাকা দিতে পারবে?
এটা দিতে পারবো হলো আপনার 8,20,000 টাকা।
8,20,000। দর্শক দেখে রাখেন, সামনের লুকটা কিন্তু খুবই চমৎকার, 31 সিরিয়ালের গাড়ি, টায়ারিং গুলো যথেষ্ট ভালো থাকছে, রঙের কোনো টাচ আপ নাই, আসবেন দেখবেন।
হ্যাঁ একটি না দুইটি না তিনটা আছে।
মানে এইটা শুধু জাস্ট শুরু, এটা বাদে আরো 3টা গাড়ি ইনশাল্লাহ, মানে এটা সহ আরো 3টা গাড়ি ইনশাল্লাহ পাবেন।
জি
তারপরে তাহলে কথা বলার সুযোগ আছে। যাদের ব্লু কালার পছন্দ, নীল কালার যাদের পছন্দ, এই গাড়িটা অবশ্যই দেখবেন, ফ্যামিলিদের জন্য সেরা।
জি জি, এটা স্টারলেট সলিল 94 মডেল, 99-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, 1331 সিসি, দুইটাই তেল গ্যাস দুইটাই আছে, 1331 সিসি, all power, all power, all option power.
স্টারলেট সলিল, কত মডেল এটা? আবার all power all option auto গাড়ি। কত টাকা দিচ্ছেন এটা?
এটা দাম চাইতেছি ভাই 4,50,000 টাকা, 4,50,000, মাত্র 4,50,000 টাকা।
4,50,000। 5 লাখ 6 লাখ না, মাত্র 4,50,000 গাড়ি ইনশাল্লাহ। কোথায় পাবে গাড়ি?
কোথায় পাবে? সামি কার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর।
এরপরে কি গাড়ি ভাই?
এরপরে ভাই যদি এটারে বলি, এটার অ্যাডভার্টাইজ দিতেছেন আপনি, এই গাড়িটা ফুল গাড়িটা দেখান ভাই। এটা হলো গাড়ি হলো 1 নম্বর কথা হলো গাড়ি হলো 100 এবং 101, হ্যাঁ, আবার এসি জি লিমিটেড।
তা তো অবশ্যই ইনশাল্লাহ। 100 101। ভাই কালারটা তো খুবই চমৎকার দেখতে পাচ্ছি।
একবারে মানে দেখেন কালার না শুধু ফুল গাড়ি দেখেন। আসেন এই পাশে আসেন ভাই, একটু কষ্ট করে একটু দেখাই দেই।
অবশ্যই ভাই, একটু একটু ধীরে ধীরে দেখে ইনশাল্লাহ। এই যে দর্শক
হ্যাঁ, এই যে ওই পাশ দিয়ে দেখান ভাই, এই পাশে আসা লাগবে না। এটার seat power, all option auto. দেখেন আপনি ভিডিওটা দেখান, পিছে যায়, পিছে সিটের দিকে ধরেন, সিটের দিকে যায়, সামনে যায়, আবার এই যে ঘুমানো যায়,
ভাই যায় তো, ভাই যায় তো, যায় ভাই, যায় তো ভাই, ঘুরে তো
ঘুরে উপরে ওঠে।
উঠতেছে তো ভাই।
আরো অপশন আছে ভাই।
আরো আছে অপশন।
হ্যাঁ, অল অপশন অটো মানে ওভার ড্রাইভ 1600 সিসি ভাই, একবারে বিমানের মতন চলবো, একবারে বিমান বিমান
1600 CC all option auto, স্পিড দিবে সেরা, কালার সেরা, পেপারসটা আপডেট, নাম পরিবর্তনের সাথে সাথে।
ভাই। এটা হলো আপনার ওই যে আছে আপনার ওই যে কেরিনা টিআই 1600 সিসির আপনার আছে হলো ওইটা, এইটা হলো 100। এটা এইগুলো গাড়ি সবই 1600 সিসি
মানে এটা হলো স্পেশাল এডিশনের গাড়ি,
স্পেশাল। এটা গাড়ি আপনি যে চালাইবেন, আপনি গাড়ি চালাইলে ওই যে কেমি জিপ কেমি যেরকম মনে করেন মাটি কামড়ায় ধরে, এরকম মাটি কামড়ায় ধরে মনে করেন স্পিডে যাইবে।
শো শো করে চলে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটা কত টাকা দিচ্ছেন আজকে?
এইটা দামটা দিচ্ছি 4,65,000 টাকা ভাই, 4,65,000 টাকা, একবারে কম দাম ভাই।
4,65,000। তারপর কথা বলা যাবে, মানে পাঁচের নিচে কিন্তু অলরেডি হয়ে গেছে
হ্যাঁ, এইটা যদি মানে যেই দাম ধরছি, তারপর আবার পেপারস কি, পেপারস পাবেন ফুল 1 বছর 2 বছর।
ভাই। এর বাইরে এইরকমের কন্ডিশনে আরো গাড়ি আছে
এরকম কন্ডিশনে গাড়ি আছে ভাই। এই যে দেখেন আপনি কি দেখাবো, একদম মনে করেন দেখেন একবার দেখেন গাড়িটা দেখাই দেন।
দর্শক। এই যে দেখেন সামনের দিকে কিন্তু আরো অনেকগুলো গাড়ি আছে।
হ্যাঁ,
আমি জাস্ট দেখানো শুরু করলাম, ভাইয়ের সাথে আসি, একটা ব্লক শুধু শেষ করে আসলাম, আরো কিন্তু গাড়ি আছে।
এইটা গাড়ি, এটা শুধু গাড়ি নয়, আপনি এটা সামনের লুক থেকে দেখান, যে সাহেবের গাড়িটা চালাইছে এত সুন্দরভাবে চালাইছে, আমার মনে হয় না যে এরকম 100 অর্গান এরকম সুন্দর থাকে, আমার মনে হয় না। আমরা তো অনেক গাড়ি আনি, অনেক গাড়ি বিক্রি করি।
হ্যাঁ
এটা যদি আপনি ধরেন, যদি বাংলাদেশের যদি মনে করেন 1000 গাড়ি থাকে, তার ভিতরে এটা এক পিস, তার ভিতরে এক পিস।
হ্যাঁ, দ্বিতীয় পিস না ইনশাল্লাহ।
হ্যাঁ, বুঝছেন? এটা হলো আপনার চাকা থেকে ধরে এসি থেকে ধরে অল কমপ্লিট। হ্যাঁ, অল কমপ্লিট। এরকম সুন্দর গাড়ি আমার মনে হয় না যে বাংলাদেশে আছে এই গাড়ি, এই 100 অর্গানের ভিতরে।
আমি একটু ভিতরের দিকটা দেখাবো গাড়িটার। এই তো দেখেন ইন্টেরিয়র এরিয়াটা কিন্তু খুবই চমৎকার আছে, অল অপশন অটো।
এটা অল অপশন অটো ভাই। অল আমি বললাম কি যে দাদা, যে সাহেবের গাড়ি সে যে আপনি সামনের লোকগুলো দেখান, আমারও দেখাইতে হবে না, গাড়ি দেখান। হ্যাঁ, গাড়ি দেখান, আমারও সবাই চিনে বাংলাদেশের, আল্লাহর রহমত আনাচে কানাচে বিদেশে মোটামুটি আমার চেহারা দেখলে এমনি বুঝে। আমার কথা হলো যে আমার কথায় না, কাজে বিশ্বাসী, আপনি গাড়ি দেখান।
সেটা তো অবশ্যই ভাই, গাড়িটা দেখে খুবই ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ অবশ্যই। আপনি এটা দেখেন, আপনার এই যে ফুল একদম দেখেন, এখন লাগে যিনি এটা জিপের মতো করে সে চালাইছে। চাকাগুলো দেখেন অনেকগুলো, মনে করেন গাড়ি নিলেই 50,000 টাকার কাম থাকা লাগে, আর এটা আপনি মনে করেন কোনো কাজ নাই। আপনি ভিতরের অপশনগুলো দেখেন, All option auto. দেখেন পিছনে ডেকোরেশন, আমি পিছনে আপনি ই করে দিতেছি, দেখেন কি সুন্দর একটা সিস্টেম করে সে রাখছে। একটা সাহেবের গাড়ি চালাইছে, সে তার মনের মতন করে গাড়ি চালাইছে। এরকম গাড়ি, ফ্রেশ গাড়ি আপনি 100 ওয়ার্গানের ভিতরে এমন পিস পাবেন না।
সেটা তো দেখতেই পাচ্ছি ভাই। ভাই এত সুন্দর গাড়িটা ভাই দাম কিনা আবার বেশি হয়ে যায় ভাই,
এটা আবার না, এটা আমরা দাম আমরা আস্কিং প্রাইস চাইতেছি, আসলে দাম বেশি চাই তো লাভ নাই, মানুষে এসব গাড়ি কারা কিনে।
তাহলে আজকে কমের মধ্যে থাকবে ইনশাআল্লাহ দামটা।
হ্যাঁ, এই কমের ভিতরে ভাই মাত্র দাম চাইতেছি মনে করেন 4,65,000 টাকা, মাত্র 4,65,000 টাকা, পাঁচের নিচে একদম 100%।
4,65,000, পাঁচের নিচে, আবার নাম ট্রান্সফার সাথে সাথে করে দেওয়া যাবে।
শুধু একটা না, আমার এখান গাড়ি নিতে হলে প্রথমে নাম ট্রান্সফার করে নিতে হবে।
নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি হয় না।
আর না, এই সামি কার এন্টারপ্রাইজের নাম ট্রান্সফার ছাড়া কোনো গাড়ি বিক্রি হয় না।
দর্শক দেখে রাখেন, আমরা আছি সামি কার এন্টারপ্রাইজে। যারা মোহাম্মদপুর বেরিবাদ রোড আসবেন অবশ্যই অবশ্যই সামি কার এন্টারপ্রাইজ ভিজিট করবেন, কারণ এইখান থেকে যদি গাড়ি না দেখেন লসটা কিন্তু আলটিমেটলি আপনারই। লস যদি না করতে চান এখান থেকে অবশ্যই গাড়ি দেখতে হবে। ভাই পাশে একটা 111 গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি অবস্থা?
হ্যাঁ, পাশে একটা 111, এটা 2000 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট। আমার শোরুমের সব গাড়ি পেপারস আপ টু ডেট পাবেন। যদি ফেল থাকে সেটা আমি করাই দেবো, এটা আপনার টাকা না, এটা আমার টাকা না।
মানে ফেল কোনো কাগজ পাবেন, এটা হলো কথা।
ফেল আপনি কোনো গাড়ির কাগজ পাবেন না, না না না, এটা পাবেন না।
সামি কার এন্টারপ্রাইজে ফেল পসিবলই না ইনশাল্লাহ।
আর হলো এটা হলো 2000 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, 1331 সিসি।
গাড়িটা তো ভাই সেই একদম চমৎকার কন্ডিশনে, সেইভাবে কালারটা ফুটে আছে, বডিটাও লুকটা ভালো আছে, শেপটাও এখনো পর্যন্ত অরিজিনাল শেপই আছে।
জি মানে জি হ্যাঁ,
ভাই এটা কত টাকা দিচ্ছেন আজকে?
এটা দামটা দিচ্ছি 6,75,000 টাকা ভাই, কিছু দাম কমাই দিব। আর আপনাদের ভিডিও দেখে যারাই আসতেছে, মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের সাথে 2 মাস 1.5 মাস পর্যন্ত মনে হয় যে ভিডিও করতেছি, তার ভিতরে আল্লাহর রহমত আমার মনে হয় যে বহুত গাড়ি বেশি, 100 না হলেও কাছাই যাবো আল্লাহর রহমত।
জি
আমার মনে হয় না যে মোহাম্মদপুরের ভিতরে কেউ বেচছে, আপনাদের বিরুদ্ধে আমি যত গাড়ি বিক্রি করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, শুনে খুশি হলাম এবং আশা করি দর্শকরা খুশি হয়েছে যে ভালো সার্ভিস আপনাদের কাছ থেকে পাচ্ছে, যার কারণে রিটার্ন তারা আবার এসে গাড়ি নিচ্ছে।
জি জি ইনশাল্লাহ। তারপরে আপনাদের ভিডিও যারাই দেখে, আমাদের ভিডিও যারাই দেখে, তাদের কাছে আমরা টাকা পয়সা চাই না, শুধু একটা লাইক শেয়ার একটা কমেন্ট চাই, দিয়া যিনি আমার ছড়াই দিন।
অবশ্যই ভাই ইনশাআল্লাহ। ভাই আজকে যারা ভিডিওটা দেখতেছে তারা অবশ্যই শেয়ার দিবে ভাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ,
তো ভাই আরো অনেকগুলো গাড়ি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
দর্শকদের কাছে একটা কথা বলবো, এই গাড়িগুলো নিয়ে আলাদা ভিডিও করা হচ্ছে, আপনারা আমাদের চ্যানেল পেজ থেকে অবশ্যই দেখে নেবেন।
জি
আজকের মতো বিদায় নিচ্ছি ভাই। সর্বশেষ একটা কথা জিজ্ঞেস করতে চাই, গাড়ি যদি এখান থেকে দেখে দর্শকরা যদি লোক নিয়ে আসতে চায় অথবা কোনো অ্যানালাইজিং সেন্টার দেখাতে চায়, সামি কার এন্টারপ্রাইজ হেল্প করবে কিনা?
100%। তার যে কোনো আছে, নাবানো আছে, পাওয়ার ক্যাব আছে, তার যেখানে খুশি, আমার খুশি না, তার যেখানে পছন্দ। এখানে অনেক লোক মনে করেন ওই যে আপনি দেখা দেন বাইরে দুইজন মিস্ত্রি নিয়ে আসছে, কোনো সমস্যা নেই আমার। আপনি আপনি গাড়ি কিনবেন 10 লাখ 20 লাখ 50 লাখ টাকা দিয়া, আপনি গাড়িটা দেখে নেবেন না? অবশ্যই দেখে নেবেন, আপনি চেক করাই নেবেন আপনার টাকা দিয়া, আমার কোনো সমস্যা নেই।
তা তো অবশ্যই অবশ্যই ভাই, এই কথাটা আসলে শুনতে চাচ্ছিলাম। দর্শকরা আসলে এইরকমের একটা কনফিডেন্স চায় যে প্রতিষ্ঠান যদি তাদের হেল্প করে তারা কিন্তু ওই হেল্পটা নিয়ে সুন্দরভাবে গাড়িটা দেখতে পারে।
জি জি ভাইজান, জি
তো এই প্রত্যাশায় যেন সামনের দিনেও থাকে সেই প্রচেষ্টায় রাখি। ভালো থাকবেন ভাই, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।